চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ রবিল আলমিন, ওয়াসালাতু ওয়াসালামু আলা সঈদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়াসহবি আজমাইন। ATN বাংলার সুপ্রিয় দর্শক, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পূর্ণাঙ্গ জীবনী ভিত্তিক আমরা যে পূর্ণ ধারাবাহিক শুরু করেছি, আমন্ত্রণ জানাচ্ছি সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুষ্ঠানে। সুপ্রিয় দর্শক, আগের পর্বে আমরা জেনেছিলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত লাভ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপর রিসালাতের গুরুভার দায়িত্ব অর্পিত হয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখনও এই বিষয়টিতে সেভাবে অভ্যস্ত হয়ে ওঠেন নাই। আমরা আজকে এই পরের পর্ব থেকে আলোচনা শুরু করব। নবুয়ত পাওয়ার পর, এই রিসালাতের দায়িত্ব পাওয়ার পর রাসূল ইসলাম যখন আল্লাহর আদেশে গোপন প্রচার শুরু করলেন, আমাদের আজকের পর্ব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোপন প্রচারের দিনগুলো। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন তরুণ শিক্ষাবিদ ও গবেষক, যিনি রেজিস্ট্রার হিসেবে দায়িত্ব পালন করেছেন আহসানুল্লাহ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং বাংলাদেশ আর্মি ইউনিভার্সিটিতে, ডক্টর মোশাররফ হোসেন মাসুদ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ডক্টর মোশাররফ হোসেন মাসুদ ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের এই আলোচনা। আমরা রাসূলুল্লাহ ইসলামের জীবনের এই প্রথম টিভিতে পূর্ণাঙ্গ জীবনী ধারাবাহিকভাবে বলছি। আমরা রয়েছি রাসূলুল্লাহ ইসলামের, আপনি আগে জানেন যে গোপন প্রচারের দিনগুলো, বা রাসূল ইসলাম নবুয়ত পেয়েছেন, ওয়ারাকার কাছে গিয়েছেন, একটা আলোচনা হয়েছে যে তিনি রাসূল, এখনও তিনি জানেন না যে আসলে তার দায়িত্ব পালনের ধারাগুলো কেমন। এরপর তো রাসূল ইসলাম প্রচার শুরু করলেন। আমরা আপনার কাছে শুরুতেই যেতে চাই যে রাসূলুল্লাহ ইসলামের যে মাত্র নবী হলেন, রিসালাতের দায়িত্ব পেলেন, ইকরার বাণী তার কাছে আসলো, তিনি বুঝলেন যে তাকে একটা গুরুভার দায়িত্ব দেওয়া হয়েছে, তারপর তিনি আবেদন নিয়ে তার কাজ শুরু করলেন। তার সূচনাটা কেমন ছিল?
শুরুতেই বলতে চাই যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের প্রক্রিয়াটা এটি একটি পর্বে আলোচিত হয়েছে। আমি সেখান থেকে শুরু করব যে তিনি প্রথমে স্বপ্নের মাধ্যমে কিছু এলহাম, যেটাকে বলা হয় শরিয়ার ভাষায়, সেটি পাচ্ছিলেন এবং পরবর্তীতে এইটা তাকে ভাবিত করলেন এবং তিনি হেরা পর্বতের গুহায় অবস্থান গ্রহণ করলেন। সেখানে তার কাছে ওহী আসলো এবং পরবর্তী পর্যায়ে তিনি বাসায় ফিরলেন এবং হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে সমস্ত ঘটনা বর্ণনা করার পরে তিনি তার নিজের জীবন সম্পর্কে আশঙ্কা ব্যক্ত করছিলেন, বুঝতে পারছিলেন না যে আমার আসলে কি করা উচিত বা এটি কোনো ভালো ঘটনা অথবা এটি কোনো ভয়ের কিছু কিনা। তো সেক্ষেত্রে যে চারটি কথা হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলেছিলেন, আমি মনে করি আজকের আমাদের মুসলিম কমিউনিটির মধ্যে এই চারটি জিনিস যদি আমরা মাথায় নিতে পারি তাহলে এটি কিন্তু আমাদের জীবনের জন্য অনেক বড় একটা শিক্ষা হবে বলে আমি মনে করি। এই চারটির প্রথম কথা হচ্ছে যে আপনার কোনো ক্ষতি হবে না। কেন? আপনি আত্মীয় স্বজনদের সাথে সুসম্পর্ক বজায় রাখেন, আত্মীয়তার বন্ধন সুদৃঢ়কারী। দ্বিতীয় যে কাজটি তিনি করেন বলে বলা হয়েছিল যে আপনি গরিব এবং অসহায় মানুষদেরকে সাহায্য করেন, আপনি তাদের বন্ধু।
তৃতীয় বলেছিলেন আপনি একজন অতিথি পরায়ণ মানুষ। এবং চতুর্থত, যারা বিপদে আপদে সমস্যায় উপনীত হয় বা পতিত হয়, আপনি তাদের পাশে গিয়ে দাঁড়ান, তাদেরকে সাহায্য করেন। এর মধ্য দিয়ে যে বিষয়টি এবং যে মেসেজটি আমাদের কাছে দেওয়া হয়েছে সেটি হলো যে এই চারটি কাজ যদি কোনো মানুষ করেন তার জীবনে, তাহলে তিনি একজন মানবিক মানুষ, তিনি একজন সামাজিক মানুষ, এবং সেই মানুষটিকে আল্লাহ পাক রক্ষা করেন, তাকে কখনো বিপদগ্রস্ত করেন না।
সুবহানাল্লাহ। এবং ইন্টারেস্টিং মাসুদ ভাই যেটা সেটা আমরা বলতে চাই, এই গুণগুলো রাসূলের মধ্যে তখনই ছিল যখন তার রিসালাত প্রকাশিত হয় নাই।
প্রকাশিত হয়নি। আল্লাহ রাব্বুল আলামিন যাকে এই কাজের জন্য মনোনীত করেছেন, তিনি তার নিজস্ব কৌশলে অথবা তিনি তার হেফাজতের মধ্যে রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে এই গুণগুলোকে তৈরি করেছেন এবং এই গুণগুলো তৈরি হওয়ার ফলে তার মধ্য দিয়ে তিনি মনে করেছেন যে এমন একজন মানুষকে দিয়েই রেসালাতের দায়িত্ব পালন করা সম্ভব। তো এরপরে তিনি যখন চিন্তিত ছিলেন এবং যে ঘটনা আপনি বলেছেন যে ওয়ারাকা বিন নওফেলের কাছে গেলেন এবং তিনি বললেন, এবং তিনি যে বিষয়টি বলেছেন সেটিও কিন্তু গুরুত্বপূর্ণ আমাদের জন্য। সে বিষয়টি হচ্ছে যে একটি সময় আসবে যখন সমাজের সমস্ত মানুষ তার বিপক্ষে চলে যাবে, এবং তিনি এটাও বললেন যে আমি যদি সে সময়টাতে বেঁচে থাকি তাহলে আমি আপনার পাশে থাকব, পক্ষে থাকব।
পক্ষে থাকবো, পাশে থাকবো। সুবহানাল্লাহ।
এখানেও কিন্তু আমাদের জন্য দুটো মেসেজ রয়েছে। একটি হচ্ছে যে যখনই কোনো মানুষ প্রচলিত বিপরীত স্রোতের মুখে দাঁড়িয়ে ভালো এবং কল্যাণের দিকে মানুষকে আহ্বান করে অথবা ভালো কাজের জন্য উদ্যোগ গ্রহণ করে, তখন তার সামনে বিপদ মুসিবত আসবে। এর মধ্য দিয়ে আমাদের স্কলাররা এটা বলে থাকেন যে উনি ওই কাজটা কতখানি আন্তরিকতার সাথে গ্রহণ করেছেন অথবা তিনি এই কাজটিকে কতটা সিরিয়াসলি গ্রহণ করেছেন, সে বিষয়টি বোঝার জন্য তার সামনে যখন প্রতিকূলতা আসে, এরপর যদি তিনি সেটার উপর টিকে থাকেন তাহলে বুঝতে হবে যে এই কাজের প্রতি তার আন্তরিকতা আছে এবং এর প্রতি তার যথেষ্ট বিশ্বস্ততা আছে। তো এইটা একটা কারণ হতে পারে। দ্বিতীয়ত এখানে আরেকটি বিষয় হচ্ছে যে যারা ন্যায়পরায়ণ মানুষ, এ ধরনের সৎকর্মশীল ব্যক্তিরা যখন কোনো ভূমিকা গ্রহণ করে, যারা মানুষের কাছে সত্যের আহ্বান পৌঁছে দেয়, তখন সৎকর্মশীল এবং ভালো মানুষদের দায়িত্ব এবং দায়বদ্ধতা হচ্ছে ওই সময় ওই মানুষের পাশে দাঁড়ানো।
দাঁড়ানো।
তো এই দুটো মেসেজ মনে করি আমরা এখানে আমাদের জন্য রয়েছে।
তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝে ফেললেন যে তার একটা দায়িত্ব আসছে।
জি,
তিনি শুরু করলেন কোন জায়গা থেকে, কিভাবে শুরু করলেন?
আলহামদুলিল্লাহ, এটাও একটি ভালো বিষয় আপনি উত্থাপন করেছেন যে পরবর্তী পর্যায়ে কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহর পক্ষ থেকে বলা হয়েছিল, ইয়া আইয়ুহাল মুদাসসির কুম ফাআনজির অরব্বিকা ফাকাব্বির, যে হে কম্বল আবৃতকারী, আপনি উঠুন এবং আল্লাহর শ্রেষ্ঠত্ব মানুষের কাছে তুলে ধরুন।
ফাকাব্বির, শ্রেষ্ঠত্ব, আল্লাহর বরত্ব, তাকবীর ধ্বনি।
বরত্ব, শ্রেষ্ঠত্ব, তাকবীর মানে মূলত আমাদের অনুবাদ একই রকম হবে।
জি, একই রকম হবে।
তো এক্ষেত্রে যে বিষয়টি এসছে যে আল্লাহর শ্রেষ্ঠত্বকে তুলে ধরার জন্যই তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুনিয়াতে আগমন, যে লা ইলাহা ইল্লাল্লাহ, উনি ছাড়া আমাদের আর কোনো প্রভু নেই, আমাদের সৃষ্টিকর্তা নেই, আমাদের কোনো ইলা নেই।
আগমন ইল্লাল্লাহ,
তো সেই কথাটি যেন তিনি অন্যের কাছে তুলে ধরেন, সেই বিষয়টি এসছে। এবং সর্বপ্রথম তিনি যখন এই বক্তব্যটি হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, তিনি এই বক্তব্যটাকে গ্রহণ করলেন, তিনি কালেমা গ্রহণ করলেন। এরপরে এর ব্যাপ্তিটা যেভাবে আসতেছিল যে তার তত্ত্বাবধানে ছিলেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি তার চাচাতো ভাই এবং তার দেখাশোনার দায়িত্ব তিনি গ্রহণ করেছিলেন তার চাচার পরিবারের সীমাবদ্ধতার কারণে, যেভাবেই হোক। তো তিনি যখন দেখলেন যে হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ পড়ছেন, তখন উনি জিজ্ঞাসা করলেন যে এটা কি হচ্ছে? তিনি যখন বললেন যে এটি এই মূর্তি পূজা কিংবা অন্য কোনো উপাসকের উপাসনা বাদ দিয়ে একমাত্র একক খোদা আল্লাহ রাব্বুল আলামিনের নিবেদনে আমরা এই উপাসনা করছি বা এই ইবাদত করছি, এটি সালাত। তো তিনি তখন বুঝলেন এবং এর মধ্যে তার আগ্রহ তৈরি হলো এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে তাকে এই বিষয়টি পরিষ্কার করলেন। তখন তিনি জানতে চাইলেন যে আমি কি এই কালেমা গ্রহণ করতে পারি, আমার আব্বার অনুমতি নিতে পারি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তাকে এখনই বলার প্রয়োজন নেই।
প্রয়োজন নেই,
তো এখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মধ্য দিয়ে কিন্তু আমরা দেখি যে এই যে গোপনীয়তার সূত্রটা কিন্তু এখান থেকে, আমি যতটুকু বুঝতে পেরেছি যে এখান থেকে শুরু হলো, যে এখনই তাকে বলার প্রয়োজন নেই।
শুরু হলো, প্রয়োজন নেই,
এবং এখানে ইতিহাসবেত্তারা যেটা বলেছেন যে পরবর্তী পর্যায়ে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করেছেন, তিনি আর পরবর্তীতে তার পিতার কাছে এই বিষয়টি আর বললেননি এবং বলার প্রয়োজন মনে করেননি।
প্রকাশ করেন নাই।
একসময় তার এমনি জেনেছেন।
এখানে আরেকটা মেসেজ আপনি যেরকম বলেছিলেন, আপনার সাথে শেয়ার করতে চাই।
জি জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীকে বললেন এবং স্ত্রী বিনা প্রশ্নে বিষয়টি গ্রহণ করলেন, আলী রাদিয়াল্লাহু গ্রহণ করলেন।
গ্রহণ করলেন,
এই দুইটা লোক রাসূলকে সবচেয়ে কাছে থেকে দেখেছে।
কাছে থেকে দেখেছেন।
মানে আমরা যারা কোনো একটা আদর্শ ধারণ করতে চাই, লালন করতে চাই, মানে আমাদের নিজেদের কাছে আমাদের এরকম পরিষ্কার থাকা প্রয়োজন।
খুব ভালো একটা বিষয় উত্থাপন করেছেন এবং আমি এই কথাটা বলবো চিন্তা করেছিলাম যে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজটি করেছেন, মানুষের কাছে দিনকে পৌঁছে দিয়েছেন, আল্লাহর বাণীটা তার কাছে পৌঁছে দিয়েছেন। তো এই পৌঁছানোর ক্ষেত্রে মানুষ কেন গ্রহণ করছে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইসলাম গ্রহণের ক্ষেত্রে একটি বর্ণনা যেটা এসেছে, যেই বর্ণনাতে বলা হয়েছে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত প্রাপ্তির সময়কালে ইয়েমেনেতে তিনি ছিলেন এবং ওই সময় তিনি কোনো একজন ব্যক্তির কাছে শুনলেন, তাকে জিজ্ঞাসা করা হলো যে আপনার বাড়ি কি মক্কায়? তিনি বললেন যে হ্যাঁ মক্কায়। আপনি কি কুরাইশ? যে আমি কুরাইশ। তা আপনি অমুক গোত্রের? যে আমি অমুক গোত্রের। তাহলে আপনি কি জানেন ওখানে এরকম কোনো ঘটনা ঘটেছে? তিনি তখন বিস্তারিত বলতে পারলেন না। তো একটি বর্ণনা এরকম এসেছে যে ওই ভদ্রলোক তাকে বললেন যে আপনার পেট উন্মুক্ত করুন, পেট উন্মুক্ত করুন। আমি প্রাথমিকভাবে বুঝতেছিলাম যে সম্ভবত তাকে মানে মন খুলে কথা বলতে বলছে, কিন্তু পরে দেখলাম যে ওখানে বলা হয়েছে যে আপনি আপনার মানে এই জায়গাটা খুলতে বলছে। কেন বলছে?
মানে জামা খুলে দেখান আর কি,
জামা খুলে দেখানো। তো সেখানে একটা স্পট আছে, সে স্পট দেখার পরে উনি বললেন যে হ্যাঁ, আপনি সেই ব্যক্তি যে একজন নবী আসবেন এবং সেই নবীর সবচেয়ে প্রিয় ব্যক্তি এবং তার সবচেয়ে কাছের মানুষ হবেন আপনি। তো এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়গুলো উনি ওখানে অবগত হলেন এবং মক্কায় ফিরে এসে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন এবং তিনি গিয়ে বললেন যে তিনি শুনলেন যে এরকম একজন দিন প্রচারের বিষয়ে আলাপ আলোচনা হচ্ছে তো গোপনে।
প্রকাশ্য না গোপন
তখন তিনি তার কাছে জানতে চাইলেন যে আমি শুনতে পেয়েছি এরকম একটি বিষয়, আপনি কি আপনার দিন পরিত্যাগ করেছেন? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি তো অমুক জায়গায় গিয়েছিলে, ইয়েমেনে গিয়েছিলে এবং সেখানে তোমাকে এই এই তথ্য দেয়া হয়েছে, তো এখান থেকে তুমি কি জানতে পেরেছো? তো বলে আপনি এটা কিভাবে জানলেন? যে যিনি আমাকে এই ওহী আমার কাছে পৌঁছে দিয়েছেন, আল্লাহর বাণী যিনি আমার কাছে পৌঁছে দিয়েছেন, তিনি আমাকে তোমার বিষয়ে এই সংবাদটা পৌঁছে দিয়েছেন।
পৌঁছে দিয়েছে,
তো এটি বলার পরে তিনি বললেন যে তাহলে তো আমার আর অপেক্ষা করার প্রয়োজন নেই, আপনি হাত দেন, আমি কালেমা পড়ি। তো এভাবে তিনি islam গ্রহণ করলেন। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বিষয়ের উপরে সিরাত গ্রন্থে যেটা বলা আছে যে প্রত্যেকটা মানুষই, হযরত আলী এবং খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু ছাড়া বলেছেন যে প্রত্যেকটা মানুষই যাদের কাছে আমি দিনের দাওয়াত দিয়েছি তারা কিছুটা ইতস্তত বোধ করেছে, তারা গ্রহণ করবে কি করবে না এই চিন্তা করেছে। একমাত্র আবু বকর হচ্ছে এক ব্যক্তি যিনি কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব ছাড়াই আমি বলার সাথে সাথেই তিনি এটাকে গ্রহণ করেছেন। তো এই প্রক্রিয়াগুলোর মধ্য দিয়েই কিন্তু এই গোপন প্রচারণা এগিয়ে গিয়ে শুরু হয়েছে এবং এগিয়ে গিয়েছে।
শুরু হয়েছে, এগিয়ে গিয়েছে।
এবং এর মধ্য দিয়ে আমরা দেখতে পাই যে এখানে আপনার একজন মক্কার বাইরে থেকে একজন ব্যবসায়ী আফিফ কিন্দি নামক একজন ব্যবসায়ী, উনি একবার মক্কায় ব্যবসার উদ্দেশ্যে আসলেন এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাসায় উনি অবস্থান করছিলেন। তো সে সময় তিনি দেখলেন যে কাবার কাছে গিয়ে তিনজন লোক তারা দাঁড়িয়ে প্রার্থনা করছে। তো একজন পুরুষ মানুষ, একজন বালক, একজন মহিলা। তো তিনি হযরত আব্বাসকে জিজ্ঞাসা করলেন যে এরা কে, কি করছে? বলছে যে এরা লাত এবং মান্নাতের পূজা করে না, তারা নতুন ধরনের উপাসনা করছে। তো উনি বলছিলেন যে বড় রকমের কিছু একটা ঘটতে যাচ্ছে। তখন হযরত আব্বাস বলছিলেন যে হ্যাঁ, সেরকমই আভাস পাওয়া যাচ্ছে এবং এই তিনজনেই নতুন একটি ধর্মের অনুসারী। তো সেখান থেকে আস্তে আস্তে বিষয়গুলো কিন্তু এগুচ্ছিল এবং মানুষের কাছে এই বিষয়গুলো প্রচারিত হচ্ছিল, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন এটিকে রাখছেন গোপনীয়তার মধ্যে, যাতে করে তার এই পথ চলাটা শুরুর দিকেই বাধাগ্রস্ত না হয় এবং মানুষকে তিনি তার কথা বোঝাতে পারেন। তবে যে পয়েন্টটা আপনি রেজ করেছেন সেটা হলো যে একজন মানুষ কেন তাকে গ্রহণ করবে, কেন তার কথা শুনবে, এই বিষয়ে আমি আমার পার্সোনাল একটা অভিজ্ঞতার কথা শেয়ার করতে পারি। বিশ্ববিদ্যালয় হলে থাকাকালীন সময় আমার হলে একজন ভাই ছিলেন, যিনি বিশ্ববিদ্যালয়ের ছাত্র না, কিন্তু অতিথি হিসেবে আমার রুমমেটের সাথে থাকতেন। তো আমার পার্শ্ববর্তী যারা নিয়মিত নামাজ পড়েন, উনি একদিন এসে বললেন যে এই ভাই নামাজ পড়ে না, আপনি কেন ওনাকে বলছেন না নামাজে যাওয়ার জন্য? তো যার প্রসঙ্গে বলা হয়েছিল তিনি মাদ্রাসা পড়াশোনা মানুষ, হতাশাজনিত কারণে সমস্ত নামাজ কালাম ছেড়ে দিয়েছিলেন। তো উনি কথা ধরলেন। তো যেই ভাই বলেছিলেন তিনি আসলে ইসলামিক জ্ঞানে অত পারদর্শী না, কিন্তু ব্যক্তি জীবনে islam মেনে চলেন। তো তাকে অনেক প্রশ্ন করলেন এবং বিব্রতকর অবস্থা হয়ে গেল। তো আমি পরে ওই ভাইকে বুঝালাম যে আপনি উনাকে যদি নামাজের দাওয়াত দেন তাহলে পরে উনি এগুলো সব বুঝে এসছেন, তাতে করে ওনাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। ওনার পরিবর্তনের দরকার হচ্ছে উনি কেন এখান থেকে সরে এসছে এটি বুঝতে পারা। এবং আমি ওনার সাথে কথা বলে বুঝতে পেরেছি যে ধর্মপরায়ণ কিছু মানুষের সাথে তার সাহচর্য ছিল, কিন্তু সেই ধর্মপরায়ণ মানুষের মধ্যে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের যে আদর্শ সেগুলো খুঁজে পাননি। না পাওয়ার পরে ওনার মধ্যে একটা ফ্রাস্ট্রেশন তৈরি হয়েছে এবং উনি ওখান থেকে সরে গিয়েছে। এখন তাকে যদি আমরা ওইরকম কোনো আদর্শের সামনে নিয়ে যেতে পারি তাহলে তার এই ভুল ভাঙবে, এবং আমি বিশ্বাস করি তার ভেতরে এই সুন্দর চেতনাটা আছে। এবং আলহামদুলিল্লাহ মাসখানেক পরে একদিন সে এসে আমাকে বলছে, মাসুদ ভাই আমি একটা টুপি কিনে নিয়ে আসলাম, দেখেন তো এটা কেমন হয়েছে। তো আমি খুব মনে মনে খুশি হয়ে বললাম যে হঠাৎ করে আপনি কেন এটা নিয়ে আসলেন? যে আমি আপনার এইখানে থেকে বিভিন্ন বিষয়গুলো সম্পর্কে জেনে বিভিন্ন ধারণা থেকে আমি বুঝতে পেরেছি যে আসলে আমি কোনো একজন ব্যক্তির খারাপ দেখে আমি আমার পথ থেকে ফিরে যেতে পারি না, আমাকে ফিরে আসতে হবে। এখানে আমি যেটা বলতে চাচ্ছি যে আমরা যারা ধর্মপরায়ণ বলে নিজেদেরকে মনে করে থাকি, আমাদের আচার আচরণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের সেই প্রভাব এবং সেই ছাপ যদি না আসে তাহলে কিন্তু মানুষেরা আমাদের এই আদর্শকে গ্রহণ করবে না।
গ্রহণ করবে না কোনো ক্রমেই না।
এই জন্য দাওয়াতের ক্ষেত্রে সবচেয়ে বেশি প্রয়োজন হচ্ছে যে আমরা মৌখিকভাবে আলাপ আলোচনা, ওয়াজ মাহফিল, অনেক বড় বড় প্রোগ্রাম আমরা করছি, কিন্তু এই প্রোগ্রামগুলো কতটুকু মানুষের হৃদয়কে স্পর্শ করতে পারছে এই প্রশ্নটা কিন্তু থেকে যাচ্ছে। কিন্তু একজন মানুষ যদি কাছে থেকে দেখে যে এই মানুষটি islam অনুসরণ করার কারণে এবং প্র্যাকটিসিং মুসলিম হওয়ার কারণে তার মধ্যে যে জীবনধারা, যেটি আমরা প্রত্যাশা করি, আমি নিজে পালন করি না কিন্তু প্রত্যাশা করি, সেই দুই তার মধ্যে আছে, তখন কিন্তু তারা মনে করবে যে হ্যাঁ, যদি আমি একটা ভালো জীবন চাই তাহলে এরকম হওয়া আমার প্রয়োজন। সেক্ষেত্রে উনি যদি তাকে দিন দিন নাও বলেন যে আপনি আমার দিকে আসেন, তাহলেও কিন্তু সে তার দ্বারা প্রভাবিত হবে।
আসবে।
এজন্য আমার কাছে মনে হয় যে আমরা ইসলামের প্রকৃত শিক্ষাটাকে তুলে ধরার পাশাপাশি আমাদের ব্যক্তি জীবন এবং আচরণের মধ্য দিয়ে ইসলামের সৌন্দর্যটাকে তুলে ধরা। আমি সুযোগ পেলে মসজিদে কথা বলি, তো সেখানে আমি কথাটা বলি যে ইসলামের একটা সৌন্দর্য আছে, আমরা ইসলামকে চিনি কিন্তু ইসলামের সৌন্দর্যটাকে চিনি না। ইসলামের মুআমালাত কি, ইসলামের লেনদেন কি, ইসলামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে যে জিনিসগুলো তিনি কিভাবে লেনদেন করতেন, তিনি মানুষের সাথে কিভাবে কথা বলতেন, কেউ অন্যায় করলে তার সাথে কিভাবে আচরণ করতেন, কাউকে তিনি ক্ষমাশীলতা কিভাবে মানুষের উপরে প্রদর্শন করেছেন, তিনি শাস্তি দিয়েছেন অপরাধীকে, কিন্তু তার মধ্যে হ্যাঁ এই ইনসাফ ছিল যে প্রতিটি ক্ষেত্রে যদি আমরা সেই বিষয়গুলোকে সামনে নিয়ে আসতে পারি তাহলে দেখা যাবে যে মানুষ ইসলামকে স্বতঃস্ফূর্তভাবে গ্রহণ করবে।
মানে তার মধ্যেও একটা বিউটিনেস ছিল, তার মধ্যে একটা বিউটিনেস ছিল নিঃসন্দেহে। আমরা ইনসাফ ছিল, গ্রহণ করবে।
কিন্তু এখন ইসলাম সম্পর্কে মানুষের একটি ট্যাবু তৈরি হয়েছে। যেমন অনেক সময় বলে থাকে যে আচ্ছা যদি ইসলাম সমাজে প্রতিষ্ঠিত হয় তাহলে যারা এখন শিক্ষিতা মহিলা আছে তারা মনে করে যে তাহলে কি আমরা সমাজে এভাবে চলতে পারবো না, কিংবা কেউ মনে করছে যে ইসলাম আসলে মানুষের হাত কেটে দেওয়া হবে। যে এই যে নানা ধরনের প্রসঙ্গ যেগুলো কিন্তু ইসলামের মৌলিক ইস্যু না, সে বিষয়কে সামনে এনে মানুষকে ভয় মানে তার থেকে দূরে সরিয়ে নেওয়া হচ্ছে।
মানে এক্ষেত্রে যে ব্যাপারটা আমরা মনে করছি আর কি, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার গোপন প্রচারের দিনগুলোতে সফলতা পেলেন। আপনি দেখেছেন যে, আপনিও বলেছেন যে শুরুতেই খাদিজা আসলেন, তারপরে আলী আসলেন, তারপর তার সবচেয়ে প্রিয় বন্ধু আবু বকর আসলেন। এই যে আসার কারণ হলো আমরা ভাবছি যে তার ব্যক্তি জীবনের রাসূলকে দেখে তারা উদ্বুদ্ধ হয়েছেন, এটা আমরা বলছি।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
এখন আমরা একটু জানতে চাই, এই যে তিনজন ইসলাম গ্রহণ করার পরে রাসূল ইসলাম তার প্রচারটাকে কীভাবে এগিয়ে নিয়ে গেলেন, তার জার্নিটা কীভাবে শুরু হলো ক্রমশ?
এরপরে তিনি যে পদ্ধতিগুলো গ্রহণ করেছেন, তিনি অনুরূপভাবে যাদেরকে যাদেরকে তিনি মনে করেছেন আপনজন, তার সম্পর্কে ভালো জানেন, তিনি তাদের কাছে গিয়েছেন বা অথবা তাদের সাথে যোগাযোগ করেছেন এবং সেভাবেই তারা ইসলামের দিকে এসেছে। যেমন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা যেতে পারে। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে তার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খালা তিনি জানতে পারলেন এবং তিনি একসময় যখন হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বিমর্ষ অবস্থা দেখলেন তখন একটি কবিতা তার সামনে পড়ে শোনালেন, যে কবিতাটি হযরত উসমান বলছিলেন যে আমি তো বুঝতে পারলাম না। তিনি যে কথাটি বলেছিলেন তার ভাবার্থ হচ্ছে যে প্রকৃত আলোক এবং যেটা লাইট, এটি আছে মুহাম্মাদের কাছে এবং তার অনুসরণই হচ্ছে তোমাকে সত্যের পথে এবং আলোর পথে নিয়ে যেতে পারে, এবং এই ধরনের একটি বক্তব্য তিনি দিয়েছিলেন। তখন তিনি এটি জানার জন্য হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং গিয়ে বললেন যে এই বিষয়ে আপনি কি জানেন? তো হযরত আবু বকর বললেন যে তিনি তাকে কিছু কথা বললেন, বলার পরে বাসা থেকে বের হলেন। বের হওয়ার পরে পথের মধ্যে দেখলেন যে হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাথে হযরত আলী ওনারা রাস্তা দিয়ে হেঁটে আসছেন। তো তার সামনাসামনি হওয়ার পরেই হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে তার কানে কানে বললেন। সম্ভবত তিনি বলেছেন যে ওসমান মানসিকভাবে রেডি হয়ে আছে।
রেডি,
তো এটি বলার কারণে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আহ্বান করলেন। আহ্বান করার সাথে সাথে তিনি তার হাত ধরলেন এবং islam গ্রহণ করলেন।
islam গ্রহণ করল,
এই যে নেটওয়ার্কগুলোকে কাজে লাগিয়ে দেওয়া, এই নেটওয়ার্কের মধ্যে যেমন হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে আরেকজন মহিলা সাহাবীর কাছে দিন চলে গিয়েছে। এরপরে হযরত আলীর মাধ্যমে কিন্তু আবার এই যে ইয়াসির, আম্মার ইবনে ইয়াসিরের কাছে islam গিয়েছে।
islam গিয়েছে।
এভাবে আবার হযরত বিলালের মাধ্যমে হযরত খাব্বাবের কাছে islam গিয়েছে। এইভাবে এই যে নেটওয়ার্কগুলো এইভাবে কাজে লাগানো হয়েছে।
এবং আমরা একটু যদি খেয়াল করি এই সময়ের islam গ্রহণকারীদের দিকে, তারা সবাই কোনো না কোনোভাবে রাসূলের সাথে ঘনিষ্ঠ ছিলেন, সম্পর্কযুক্ত ছিলেন এবং আগে থেকেই তারা নৈতিকভাবে আরবে ভালো মানুষ হিসেবে সমাদৃত ছিলেন।
সমাদৃত ছিলেন, জি,
তার মানে রাসূল ইসলামের গোপন প্রচারটাও একদম সিলেক্টিভ লোকদের কাছে ছিল।
সিলেক্টিভ লোকদের কাছে ছিল।
তাহলে আমরা যদি কিছু বৈশিষ্ট্য দিতে চাই এই সময়ের প্রচারের, দুই একটা বৈশিষ্ট্য কিভাবে আমরা বলবো?
আরেকটা, এই সময়ের প্রচারটা ছিল মূলত বলা যেতে পারে এরকম যে এই সময়ের প্রচারটা ছিল খুব টার্গেট ভিত্তিক, সিলেক্টিভ এক।
সিলেক্টিভ, জি,
দ্বিতীয় হচ্ছে তারা যারা যারা ব্যক্তিগতভাবে তাকে চিনেন, তার সম্পর্কে আস্থা রয়েছে যে এই মানুষগুলো জানেন যে ব্যক্তি জীবন উনি কেমন মানুষ এবং তাকে জাজ করতে পারবেন, তাদের কাছে তিনি গিয়েছেন। তৃতীয়ত তিনি যাদেরকে তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আহ্বানে যারা সাড়া দিয়েছেন তাদের মাধ্যমে তিনি নেটওয়ার্কটাকে সম্প্রসারিত করেছেন, যাতে করে ওনাদের মাধ্যমে অন্যের কাছে পৌঁছে যায়। আজ এই জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু আমাদের এটা বলে গিয়েছেন যে বাল্লিগু আন্নি আলা আয়া, আমার একটা কথাও যদি তোমরা জানো অন্যের কাছে পৌঁছে দাও। মানে সমস্ত উম্মত যদি আজকে এই কাজটি করে তাহলে পরে এভাবে islam সম্প্রসারিত হবে এবং সারা পৃথিবী islam সম্প্রসারিত হচ্ছে সেভাবেই। তো এই নেটওয়ার্কিংটা তখন শুরু হয়ে গিয়েছিল। এবং আরেকটি বৈশিষ্ট্য সে সময় ছিল যে দারুল আকরাম, যেটা আরকাম, তো সেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে প্রশিক্ষণ দিতেন কিংবা সেখানে নতুন করে কেউ আসলে তাদেরকে দিন বোঝাতেন।
আর কাম
যেমন হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলা যেতে পারে যে তিনি ওখানেই গেলেন, ওখানে গিয়ে তিনি আম্মার ইবনে ইয়াসিরকে দেখতে পেলেন, সেখানে গিয়ে হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখতে পেলেন এবং সেখানে গিয়ে তিনি islam গ্রহণ করলেন।
islam গ্রহণ করল,
এই পদ্ধতিগুলো তখন তিনি চালু করেছিলেন এবং এইভাবেই তিনি কাজ এগিয়ে নিয়েছিলেন।
চালু করা হয়েছিল। অনেক ধন্যবাদ ড. মোশাররফ হোসেন মাসুদ। সুপ্রিয় দর্শক, রাসূলুল্লাহ ইসলামের গোপন দিন প্রচারের দিনগুলোর সূচনা আমরা জানলাম, যেখানে রাসূল islam মূলত ব্যক্তিক তার যে দক্ষতা ছিল, ব্যক্তিক কারিশমা ছিল, তার ভিতরে যে সম্মোহনী ক্ষমতা ছিল, তার নৈতিক যে শুদ্ধতা ছিল, যা তিনি এতদিন তাদের মাঝে অবস্থান করবার কারণে আরবের লোকেরা জানতেন, সেই সুষমা দিয়ে, সেই চারিত্রিক বৈশিষ্ট্য দিয়ে কাছের লোকদেরকে তিনি আগে ইসলামের দিকে ডেকেছেন। কারণ আমি, আপনি, আমরা যদি আমাদের ঘরে সমাদৃত না হই, ঘরে স্বীকৃত না হই, ঘরে আমাদের প্রিয়ভাজন মানুষেরা আমাদেরকে গ্রহণ না করে, বাইরের মানুষ আমাদেরকে খুব কমই গ্রহণ করবে। আমরা যারা চারপাশে লোকজনকে আজকে দেখি আমাদের নেতা হিসেবে, ধর্মপ্রচারক হিসাবে, আমরা যদি খোঁজখবর নিই আমরা দেখবো যে তারা ঘরে তেমন সমাদৃত নন, ঘরের মানুষ তাদের সঙ্গে খুব ভালো ধারণা পোষণ করেন না বলেই রাসূলের দাওয়া যেমন সার্থক হয়েছিল, সমাদৃত হয়েছিল, আমাদের দাওয়া তেমন সার্থক সমাদৃত হয় না। আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিনকে তার মতো করে ধারণ করতে চাই, প্রচার করতে চাই, সার্থকভাবে আমাদের দাওয়া কাছে কন্টিনিউ করতে চাই, পরিস্থিতি যেমনই হোক, আসলে আমাদের ফিরে যেতে হবে রাসূলের জীবনের কাছে। রাসূলের সিরাত আমাদেরকে সে শিক্ষা দেয়। আসুন সেই শিক্ষায় শিক্ষিত হয়ে আমরা সার্থক সুন্দর দাওয়াহ পূর্ণ জীবনযাপন করার চেষ্টা করি। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।